বড় হয়ে কি হতে চাও?
আমি ডাব্লিউবিসিএস অফিসার।
আবারও কৃষক ঘরে মেয়ে হয়ে প্রমাণ করে দিল, চাষির ছেলে যে চাষ করে খাবে তা নয়, মনের জোর বা ইচ্ছাশক্তি থাকলে সবই সম্ভব। উচ্চ মাধ্যমিকের রাজ্যের নবম স্থান অধিকার করল বাঁকুড়া জয়পুর ছতওয়ারার মেয়ে তৃষা কুন্ডু। না রয়েছে ভালো মাথা গোজার আশ্রয়, না রয়েছে বাবার মোটা রকম ইনকাম। কোনো ক্রমে চাষবাস করে সংসার চালান বাবা। বাড়িতে রয়েছে দাদু ঠাকুমা, বাবা মা ও এক ভাই। ছয়জনের সংসার অনেক কষ্ট করে চালাতে হয় বাবা তপন কুণ্ডুকে। তবু নিজে দুবেলা ভালো মন্দ না খেতে পারলেও নিজের মেয়েকে মানুষের মতো মানুষ করলেন তৃষার বাবা মা ও দাদু ঠাকুমা। তৃষা বড় হয়ে অনেক বড় স্বপ্ন দেখেছেন। স্বপ্ন দেখেছেন বড় হয়ে ডাব্লিউবিসিএস অফিসার হতে চায়। পিতা তপন কুণ্ডু একেবারেই মধ্যবিত্ত কৃষক। সবসময় হয়তো মেয়ের কাছে সময় দিতে পারেন না, কিন্তু মা সবসময়ের জন্য গাইড করেছেন, থেকেছেন পাশে, মিশেছেন বন্ধুর মতো, গাইড করেছেন টানাদিঘী হাই স্কুলের শিক্ষক থেকে প্রাইভেট টিউশন থেকে শিক্ষক পাড়ার কাকা সমীর দে। মধ্যবিত্ত গরিব কৃষক ঘরের মেয়ে রাজ্যের মধ্যে নবম স্থান অধিকার করে সকলের মন কাড়লেন তৃষা। তৃষার এই সাফল্যের দাবিদার সকলে। আর স্কুলের বরণ পর্ব চলাকালীন খুশিতে স্কুলের প্রধান শিক্ষকের চোখ ছলছল অবস্থা। যে স্কুলে একসময় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পদধূলি পড়েছিল, সে স্কুলে ছাত্রী রাজ্যের মধ্যে নবম স্থান অধিকার করলো, এটা কম পাওয়া নয়। এটা প্রধান শিক্ষকেরও দীর্ঘদিনের স্বপ্ন ছিল এই স্কুল থেকে কোনো ছাত্রছাত্রী রাজ্যের মধ্যে এক থেকে দশম স্থানের মধ্যে থাকুক। আর সেই ইচ্ছে পূরণ হলো প্রধান শিক্ষকের। ছাত্রের বাবা মায়ের হয়তো স্বপ্ন পূরণ হয়েছে ঠিকই, তার সাথে স্বপ্ন পূরণ হয়েছে প্রধান শিক্ষকেরও। তাই খুশিতে গোটা গ্রাম তো বটেই, খুশির হাওয়া এখন জয়পুর ব্লকে। তাই সকলের গর্ব এখন চাষির মেয়ে তৃষা কুণ্ডু। কি বলছেন তৃষার বাবা মা থেকে তৃষা ও প্রধান শিক্ষক থেকে গ্রামের মানুষ, চলুন শোনাবো আপনাদের। বাঁকুড়া জয়পুর থেকে রঞ্জিত কুণ্ডুর রিপোর্ট, Bangla circel News.
চারশো অষ্টআশি,
রাজ্যের কত নম্বর স্থান অধিকার করলে?
ন নাম্বার। যেদিন রেজাল্ট আউট হয় সেদিন আমার হয়েছিল চারশো ছিয়াশি। তো সেদিন আমি খুবই হতাশাগ্রস্ত হয়ে পড়েছিলাম যে এক নম্বরের জন্য আমি আর রাজ্য মেধা তালিকায় নামটা তুলতে পারলাম না। তো আজকে আমার খুব,
তুমি কি আগে থেকেই জানতে পারতে যে আরও নাম্বার আমার বাড়বে?
হ্যাঁ, আশা তো ছিলই যে এক নাম্বার আমার বাড়বেই কমপক্ষে।
আচ্ছা, হয়ে কি হতে চাও?
আমি ডাব্লিউবিসিএস অফিসার হতে চাই। অবশ্যই আমার বাবা মা, স্কুল টিচার, প্রাইভেট টিউটার এবং আমার পাশের বাড়ির কাকু সমীর কাকু আমাকে প্রচুর সহায়তা করেছে। মানে আমাকে এই স্থানে এনে দেওয়ার জন্য যতটা করার নিঃস্বার্থভাবে ততটাই করেছে।
আজকে তো
আমি আমার জয়েনিং থেকে আমি দীর্ঘ প্রতীক্ষায় রত ছিলাম, স্বপ্ন দেখতাম।
এদিকে তাক।
আমার সেই স্বপ্নকে সার্থক করেছে আমাদের সুযোগ সুযোগ্যা ছাত্রী তৃষা কুণ্ডু। বিদ্যাসাগর মহাশয় এসেছিলেন, সেটা সেই বিদ্যালয়ে কাজ করে সেই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কৃতিত্ব সম্বন্ধে সবাইকার সঙ্গে শেয়ার করা, এটা আমি আমি মনে করছি যে আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করছি আজকের দিকে। উচ্চ বিদ্যালয়ের যে ঐতিহ্য, টানাদিঘী উচ্চ বিদ্যালয়ের যে সম্মান, সেটাকে ও কোথায় নিয়ে গেছে। প্রার্থনা করি আমার লাল মাটির দেশ ঠাকুর রামকৃষ্ণ দেশ সংঘজননী মা সারদার আশীর্বাদে তুমি পুষ্ট হবে, এই আশা রাখি।
কতটা খুশি সেটা তো ভাষায় প্রকাশ করা যাবে না, কেন আমরা চাষিবাসী মানুষ, মধ্যবিত্ত ঘরের লোক, তার মধ্যে যে এতটা তার অবদান সেটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না।
বিরাটভাবেই খুশি, তার জন্য নয় তো এই সাফল্যের পিছনে স্কুল মাস্টারমশাই এবং প্রাইভেট টিউটর বা সবারই সহযোগিতাই হয়েছে আর কি। আমি একজন চাষি আর কি।
তো চাষ মেয়ের পেছনে সময় দিতে পারতেন?
সময় ওই রাতটুকু আর কি, ওই হয়তো রাত্রেবেলা পড়তাম, আমি বারান্দায় একবার করে বসে থাকতাম এক দু ঘন্টা, এই আর কি। আমার নাম তপন কুণ্ডু।
তৃষাকে আমি ক্লাস ফাইভ থেকে গাইড করতাম। তৃষা ভাইঝি হিসাবে আমাকে কাকু বলতো, ভাইঝি হিসাবে পড়াশোনার যে কোনো সমস্যা বা <clears throat> problem যেটুকু যা ক্রিয়েট করতো আমাকে বলতো, আমি সেটা সমাধান করার চেষ্টা করতাম। বা ওদের বাড়ির সাথে আমার একটা একটা সম্পর্ক আছে, হ্যাঁ, সেই হিসাবে তৃষার রেজাল্টটা খুবই অভাবনীয়, যেটা মাস্টারমশাইরা পর্যন্ত বা গ্রামের লোককে ভাবতে পারেনি। খারাপ লাগছে এই কারণেই, আজকে যে যেটা রিভিউ করার পর যে দু নম্বরটা বাড়লো সেটা খুব কষ্টদায়ক। কিন্তু যাই হোক, মানে বাড়ার পর যেটা সেদিনে যদি বাড়তো বা নম্বরটা যদি সে বাড়া অবস্থায় আসা যদি ক্লাস মানে নবম স্থানটা অধিকার করতো আমাদের স্টেট থেকে, তাহলে তার আনন্দের স্বাদটা একটু অন্যরকম হতো। যাই হোক, রিভিউ করার পর দু নম্বর বাড়ার পর সে তালিকাতে স্থান পেয়েছে। স্কুলের মাস্টারমশাই থেকে গ্রামের সমস্ত মানুষ খুব সহযোগিতা করছে। ঠিক আছে, আমার নাম হচ্ছে সমিত দে, আমার আমার বাড়ি ছত্রড়া গ্রামেতেই।
আপনার নাম? আপনি কে হচ্ছেন?
আমি ওর কাকু হই।